হলদিয়া পৌর এলাকায় বস্তিবাসীদের সঙ্গে কথা বললেন পূর্ব মেদিনীপুর জেলাশাসক। হলদিয়া পৌর এলাকায় বস্তিবাসীদের সঙ্গে কথা বললেন পূর্ব মেদিনীপুর জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। উপস্থিত ছিলেন হলদিয়া মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, পৌরসভার ফিনান্স অফিসার দুলাল সরকার সহ অন্যান্যরা। বুধবার 24শে জুলাই বিকেলে হলদিয়া পৌর এলাকায় কয়েকটি বস্তি এলাকায় যান এবং তাদের অভাব অভিযোগের কথা শুনলেন। সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা জিজ্ঞাসা করলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু মাঝি।
কি নাম? নাম বলো, নাম বলো, নাম বলতে হবে তো আমাকে। কি নাম? হ্যাঁ, এটা বলো, আজকে ক্লাস কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে? হ্যাঁ, আজকে খেয়েছিলে? কিছু খাওয়া দাওয়া হয়েছে? আজ খেয়েছো? না, হ্যাঁ না, ওকে ও যেটা দেখো বলছে, খেয়েছো আজকে? কি ছিল খাবারে? হ্যাঁ, পটলের ঝোল ডাল। ডিম হয় কোনোদিন? সপ্তাহে হয়? কদিন হয়? একদিন হয়। মাংস হয়? মাংস কোনদিন খেয়েছো? মাসে একদিন হয়? হয়তো।
তুমি খেয়েছো তো?
আচ্ছা, এই যে তুমি মাস্টারমশাইরা কোনো কিছু বলছে প্রার্থনার সময় কি করতে হবে, বাড়িতে যেতে হবে, কিছু বলেছে? যখন তোমার প্রার্থনা হয় মাস্টারমশাই কিছু বলে? বলো আমাকে, বলো, ভয় এসো বাবু, যে তোমরা বাড়িতে গিয়ে কি করবে, নোংরা কোথায় ফেলবে, কিভাবে রাখতে, কিছু বলেছে? যে খোলা জল খাবে না, ঢাকা দেওয়া জল খাবে, হাত ধুয়ে খাবে, প্লাস নোংরাগুলোকে প্লাস্টিক বলেছে? টিচাররা বলেছে কি বলেনি? বলেছে? কবে বলেছে? কবে বলেছে? তুমি কবে কাছে বলো বাবু? আচ্ছা, বলেছে তোমাদের টিচার এগুলো বলেছে কি করবে না করবে বলেছে? হ্যাঁ, আর কি বলেছে? তাহলে বুঝবো সত্যি বলেছি কিনা। কারণ আমি ওদের বলেছিলাম বলতে। ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এসডিএ বিভিন্ন এনক্রোচ হয়েছে জায়গাগুলো, সেগুলো সরানোর জন্য কোনো পদক্ষেপ নেওয়া?
আমরা পদক্ষেপ নিয়েছি। হলদিয়া কেন, থ্রু আউট the district সরকারি জায়গায় যে সকল এনক্রোচমেন্ট রয়েছে আমরা তা সার্ভে করেছি, কারা রয়েছে, কত বছর রয়েছে, কটা ফ্যামিলি রয়েছে এবং তাদেরকে স্থানান্তরিত করার জন্য আমরা অল্টারনেটিভ জায়গাও খুঁজেছি, এখনও খুঁজছি, কিছু পেয়েছি, কিছু জনকে আমরা সরিয়েছি, কিছু ইলিগাল এনক্রোচমেন্ট আমরা ইতিমধ্যে কিন্তু সেগুলো আমরা সরিয়েও দিয়েছি। ফলে এই কাজটা চলছে, আমরা সব মানে পুরো জেলা জুড়ে কিন্তু এই কাজ চলছে এবং আমার প্রত্যেক এসডিও বিডিও সাহেব, প্রত্যেক সবাই, পুলিশ, এনএইচ, পিডব্লিউডি, ইরিগেশন সবাইকে নিয়ে কিন্তু আমরা কাজটা করছি, কাজটা চলছে আমাদের।
ব্রজলালচকে জেলা পরিষদের যে জায়গাগুলো লিজ দেওয়া হয়েছিল, সেটা এক বছরের লিজ, কিন্তু তারা তো দোতলা তিনতলা বাড়ি করে বিজনেস করছে এবং তাদেরকে নোটিশও দিয়েছে, তারপরেও কিন্তু কেউ কোনো সরানো বা সেই যা অবস্থা সেই অবস্থাতে, এটা কি হবে?
আপনি বললেন, আমি আজকে গিয়ে খোঁজ দিচ্ছি জেলা পরিষদ, যদি সেগুলো তোলা হয় নিশ্চয়ই আমরা তুলবো। আপনি তো বলছি লিজ নিয়েছিলেন, দরকার লিজ এক্সটেনশন হবে, কি আছে প্রভিশন দেখে নিই, দেখে আমি আপনাদের বলবো।
আর একটা জিনিস যে বৈদ্যচকের হাইওয়ে হাইকোর্টের অর্ডারের পরও যেটা হচ্ছে না, এনএইচকে কি আপনারা ডেকে পাঠাবেন বা এরকম?
হ্যাঁ, এনএইচের সঙ্গে আমার নেক্সট উইকে মিটিং আছে, তার কারণ এনএইচে অনেক এই ধরনের এনক্রোচমেন্ট রয়েছে। অ্যাকচুয়ালি দেখুন, এনএইচ বা পিডব্লিউডি আমরা বলেছি যে যার প্রপার্টি তাদের দেখতে হবে, সেখানে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সম্পূর্ণভাবে তারা কোঅপারেট করবে। ফলে এনএইচ এর সঙ্গে আমার নেক্সট উইকে মিটিং আছে, এগুলো নিয়ে আসুক এনএইচ, তাদের সঙ্গে বসে আমরা এগুলো পরপর স্টেপ নেব।
এই যে যে রাস্তাগুলো একদম অকেজো পড়ে রয়েছে, সেটা এখনো পর্যন্ত রিপেয়ারিং হয়নি, সে বিষয়ে কি কোনো খবর আছে?
আজকে এইচডি মিটিং ছিল, সেই সব স্কিম ধরা হয়েছে। বর্ষাতে অনেক রাস্তা ভেঙে গিয়েছে বা ভেঙে যাচ্ছে, সেগুলো এইচডি টেক আপ করেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।